হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে জলখাবার বানাতে। আজকে জলখাবারে বানিয়েছি রুটি, ডিমের অমলেট আর সাথে আছে মিষ্টি। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আছে চিকেন রোস্ট। তো ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা বন্ধুরা। আজ হচ্ছে আমার বড় কাকা শ্বশুরের জন্মদিন, সেই উপলক্ষে রাতের ডিনারে সবার নেমন্তন্ন আছে। আর আজকে আমার দুই ননদও আসবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের ডিনারে মেনুতে কি কি স্পেশাল আছে। এখানে আছে খাসির মাংস, এটা আলু দিয়ে বানানো হয়েছে। আর একটু আগে তোমাদেরকে দেখালাম চিকেন রোস্ট। আর সবশেষে দেখাই এখানে বানানো হচ্ছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আর একটা জিনিস বানানো হয়েছে, সেটা হচ্ছে পোলাও। তো একদিকে রাতের ডিনারের জন্য রান্না বান্না চলছে, আর এদিকে আমরা চলে এসেছি বড় কাকিমার ঘরে সন্ধ্যের চা খেতে। এখানে আমার বর খাচ্ছে রসগোল্লা, আমার রসগোল্লা খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি খাবো ভেজ কাটলেট আর তার সাথে এক কাপ গরম চা। আর একবার তোমরা আয়ুষকে দেখো বন্ধুরা, আমি, আমার বর আর অনু বসে চা খাচ্ছি, আর আয়ুষ এখানে চেয়ারে চুপচাপ বসে আছে। মুখটা দেখে মনে হচ্ছে যে ওর মতো শান্ত, ভদ্র, নম্র ছেলে পৃথিবীতে আর একটাও নেই। আমাদের বাড়ি থেকে বেরিয়ে সামনে মেন রাস্তাতে দুটো বিবাহ ভবন আছে। তো যখন ওই বিবাহ ভবনে কোনো অনুষ্ঠান হয় বাজি পোড়ায়, তো সেটা আমাদের বাড়ির বারান্দা থেকে দেখা যায়। আমি সন্ধ্যেবেলা নিচে গিয়েছিলাম, তো দেখলাম যে বাজি পোড়াচ্ছে, আর দেখতে বেশ ভালোই লাগে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওটা দেখলাম।
এইটো ইমান ধুনীয়া হৈছে।
এইটো ইছ ইমান ধুনীয়া লাগিছে নহয়।
আচ্ছা আচ্ছা।
ইছ, ইমান ধুনীয়া লাগিছে, ভাল লাগিছে। এই তলত।
তো নিচে কিছুক্ষণ থেকে বাজি পোড়ানো দেখলাম, তারপর চলে এসেছি ওপরে। ততক্ষণে সবাই চলে এসেছে, আমার দুই ননদ এসেছে, তারপরে আমার এক কাকু কাকিমা এসেছে, আর এক পিসেমশাই পিসিমা এসেছে। আর এসেছে এই যে আমাদের আজকের জন্মদিনের সব থেকে বড় অতিথি, এই যে আমাদের ছোট্ট হিরো। তো এই দেখো শুরু হয়ে গিয়েছে আমাদের আড্ডা। আর এটা হচ্ছে আমাদের পরিবারের একটা বৈশিষ্ট্য, যখনই আমাদের পরিবারের সবাই একসঙ্গে জড়ো হয়, সেটা ঈদ উপলক্ষে হোক বা মিলাদ উপলক্ষে হোক বা কারোর জন্মদিন বা বিবাহবার্ষিকী উপলক্ষে হোক, আমরা যখন সবাই একসঙ্গে জড়ো হই তখন এই আড্ডাটা চলতে থাকে। আর সবাই মিলে এত গল্প গুজব হয়, সত্যি খুব ভালো লাগে আর এনজয় করি। আর তারপর আর একটা জিনিস এখন হয়, সেটা হচ্ছে আমার ননদের ছেলে হওয়ার পর ও যখনই বাড়িতে আসে আমরা সবাই ওই পুচকিকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়ি, মানে আমাদের সময়টা যে কখন কেটে যায়, পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না।
তা তো পারো তুমি। তোমার তো পুচকু ছিল এই দাদাটাও, জানো, ছোট্ট পুচকু ছিল, এখন বড় হয়ে গেছে। তুমিও দেখতে দেখতে বড় হয়ে যাবে। ওরে বাবা রে,
দুদিন ধরে আম্মা এরকম লাঠি নিয়ে লাড্ডুর কাছে আসছে, আম্মা বলছে আর না বেশি না করো, তাহলে মই দুশ্মন হয়ে যাম।
কোট প্যান্ট পরে তো হিরো হিরো লাগছে, হিরো হিরো লাগছে তোমাকে। হ্যাঁ।
তো কেক কাটা হয়ে গিয়েছে, এখন চলছে কেক খাওয়ানোর পালা। আর তোমাদের সঙ্গে দুজনের পরিচয় করিয়ে দিই। বড় কাকার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমার পিসি, আর বড় কাকিমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার একজন কাকিমা।
একদম।
তো চলে এসেছি ডিনার করতে। অনেকেরই খাওয়া হয়ে গিয়েছে, আমার কাকু কাকিমা তারপরে পিসি পিসেমশাই এনারা খেয়ে বাড়ি চলে গিয়েছেন। আর আমার ননদ নন্দাই এরাও খেয়ে নিয়েছে, কারণ এরা বাড়ি ফিরে যাবে। এখন আমি আর অনু বসেছি। আমার বর পরে বসবে, কারণ ও লাড্ডুকে দেখছে। আর অনু আর আমি আগে খাচ্ছি, কারণ অনুর খাওয়া হয়ে গেলে অনু আবার লাড্ডুকে খাওয়াবে। তো ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন খাবো কাস্টার্ড। তো রাতের খাবার খেয়ে একটু গল্প গুজব করে চলে এসেছি। আর এখন লাড্ডুকে অনু খাওয়াচ্ছে খিচুড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।